chickenpaties বিক্রেতার আক্রমণকারীদের বিরুদ্ধে মামলা হয়েছে বা সবকটাকে গ্রেপ্তার করেছি বলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি জনসভা থেকে ঘোষণা করলেন। কিন্তু বারো ঘন্টা না কাটতে কাটতেই প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে তার তাদের তারা ছাড়া পেয়ে গেলেন। কিভাবে এটা হয় বলুন তো? রাজ্য সরকার কি কোথাও থেকে একটা ভণ্ডামি করছে? তাদের ভণ্ডামি কিন্তু সামনে আসছে। দেখুন, একটা বিষয় পরিষ্কার করি, রাত দুটোর সময় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তিনজন আসামিকে, তিনজন অভিযুক্তকে, আর বিকাল তিনটা চারটের মধ্যে তাদের জামিন হয়ে গেল। যারা জামিন করালেন বিজেপিপন্থী, আরএসএসপন্থী, হিন্দুত্ববাদীপন্থী আইনজীবী, তারা গর্বের সঙ্গে দাঁড়িয়ে কাতারে কাতারে আইনজীবী আমরা দেখতে পেলাম, প্রায় কুড়ি পঁচিশ জনের বেশি আইনজীবী তাদের সঙ্গে দাঁড়িয়ে গেলেন। এবং তারা যখন জামিনে ছাড়া পেলেন, শুভেন্দু অধিকারী তিনজনকে ডেকে সংবর্ধনা দিলে দিলেন, গেরুয়া গামছা গলায় পরিয়ে, একেবারে গেরুয়া গামছা গলায় পরিয়ে দিয়ে তাদেরকে বরণ করে তাদেরকে সংবর্ধনা দিলেন। এটা দেওয়ার কথাই ছিল, এখানে কোনো অস মানে ভুল কিছু দেখছি না, কারণ শুভেন্দু অধিকারী ডাইরেক্ট হিন্দুত্বের পলিটিক্সটা তিনি করছেন, অসুবিধা নেই। কিন্তু আমাদের রাজ্য সরকার, তারা তো ধর্মনিরপেক্ষতার কথা বলে, সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো তারা নিয়ে রেখেছে, কারণ সংখ্যালঘুরা তাদেরকে ভোট দেয়। তাহলে সেই সংখ্যালঘু রিয়াজুল, এখনো পর্যন্ত শেখ রিয়াজুলকে কোনো আর্থিক অনুদান সহযোগিতা কি রাজ্য সরকার করেছে? জানা থাকলে জানাবেন। শেখ রিয়াজুলকে কোনো রকম তার পরিবার যে আতঙ্কের মধ্যে রয়েছে, বা শেখ রিয়াজুল তিনি কলকাতায় এসে এখন ব্যবসা করবেন কি করবেন না সেটা নিয়েও একটা আতঙ্ক রয়েছে। শেখ রিয়াজুলের কোনো সিকিউরিটি মানে কোনো রকমভাবে তার পাশে দাঁড়ানোর বার্তা কি রাজ্য সরকার দিয়েছে? জানা থাকলে বলবেন, আমি তো জানি না। শেখ রিয়াজুলের নামেও পাল্টা মামলা হয়েছে, শেখ রিয়াজুলের নামে পাল্টা মামলা হয়েছে, সেই মামলাতে কি রাজ্য সরকার তার পাশে থাকবে? সেটাও যা আমি এখনো পর্যন্ত দেখিনি, জানা থাকলে বলবেন। কিন্তু রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে প্রচার করলেন যে তিনি রিয়া শেখ রিয়াজুলের মানে তিনি দোষীদেরকে গ্রেপ্তার করিয়েছেন। এটা কি গ্রেপ্তারি ভাই? পুলিশ কেমনভাবে মামলাটা সাজালো, বা সরকারি যে পিপি রয়েছেন তিনি কেমনভাবে এর বিরোধিতা করলেন যে এই মামলায় জামিন হয়ে যায়? তাহলে আমার সঙ্গে কারোর একটা ঝামেলা হবে, আমি তাকে চড় থাপ্পড় মেরে উঠবোস করিয়ে তাকে হেনস্থা করিয়ে লিংচিং করে দশজন মিলে, আমরা দশজন টিম একজনের ওপরে হেনস্থা করে মারধর করলাম, আর তারপরে পুলিশ তাকে জামিন দিয়ে দেবে? এত সহজ, এত সহজে জামিন হয়? তাহলে পুলিশ মামলাটা কিভাবে সাজিয়েছে? পুলিশ কার? পুলিশ তো বিজেপির নয়, পুলিশ তো রাজ্য সরকারের। পুলিশ মন্ত্রী শুভেন্দু অধিকারী নয়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি পিপি কার? বিজেপির না, সরকারি পিপিও রাজ্য সরকারের। তাহলে রাজ্য সরকারের কেমন অ্যাডভোকেট নিয়োগ করে বা কেমন যে তার বিরোধিতা সত্ত্বেও তাকে জামিন হয়ে যায়। অন্যদিক থেকে দেখা গেল সিপিএমের নেতা, আইনজীবী নেতা সায়ন ব্যানার্জি, তিনি মামলা তিনি এফআইআর করেছিলেন। তিনি এফআইআর করলেন, সে পর্যন্তই কি তার দায় শেষ হয়ে গেল? তারপরে তিনি <clears throat> মামলাটার দিকে তো লক্ষ্য রাখবেন। বা আমি ভিতরে আমার একজন বন্ধু আইনজীবী ছিলেন, তিনি যেটা বললেন তিনি যেটা বললেন যে সেখানে সায়ন ব্যানার্জিকে দেখতে পাননি, হয়তো ছিলেন, তিনি দেখতে পাননি, এবং তার তার সাথে সাথে আপনার কি বলে সায়ন ব্যানার্জির পক্ষ থেকে কোনো আইনজীবীও নিয়োগ করা হয়নি। আমি সায়ন ব্যানার্জি, শুভেন্দু অধিকারী এগুলোতে যাচ্ছি না। শেখ রিয়াজুল যে যেভাবে শুভেন্দু অধিকারী হিন্দুত্ববাদী মানুষজনগুলোর পাশে থাকলেন, তিনি তাদেরকে সংবর্ধনা করলেন, ঠিক আছে। সারা ভারতবর্ষ জুড়ে আমরা দেখি যারা ধর্ষক, যারা খুনি, অত্যাচারী, তাদেরকে যখন গ্রেপ্তার করা হয়, জেলে যায়, তারা যখন জেল থেকে ছাড়া পায়, বিজেপি তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। এটা নতুন কিছু নয়, এটা শুভেন্দু অধিকারী এবার এক্ষেত্রে তাই করলেন, তিনি এগুলো এটা করেন, এটা নতুন কিছু নয়। কিন্তু রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম সাহেব, সিদ্দিকুল্লাহ চৌধুরীরা, মোশাররফ মোশাররফ হোসেন মোশাররফ হোসেন ইটাহারের বিধায়ক বিধায়ক মোশাররফ হোসেন, ঠিক বলছি তো? হ্যাঁ, মোশাররফ হোসেন ইটাহারের বিধায়ক এবং তিনি রাজ্য সংখ্যালঘু সেলের সম্ভবত সভাপতি বা চেয়ারম্যান কিছু একটা হবে, সংখ্যালঘু সেল যেটা আছে, তিনি সেই রাজ্য, তার কি ভূমিকা ছিল বলুন তো, বলতে পারবেন? তার কি ভূমিকা ছিল, কি ভূমিকা পালন করেছে তিনি? তাহলে রাজ্য সরকার সংখ্যালঘুদের মসিহা সাজার চেষ্টা করে, বলে, বা রাজ্যের মুসলিমদেরকে দুধেল গাই বলে, সেই দুধেল গাই গাইরা যখন লাথি খাচ্ছে, তারপরে গ্রেপ্তার করলে করে রাতারাতি কি তাহলে হিরো বানিয়ে দেওয়ার জন্য গ্রেপ্তার করা? পারিজাত গাঙ্গুলি আমরা দেখেছিলাম আসানসোল দুর্গাপুরে পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হয়েছিল, তার কিছুদিনের মধ্যে তিনি জামিনে ছাড়া পেলেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে দুর্গাপুজো উদ্বোধন করতে গেলেন, দিলীপ ঘোষ তাদেরকে সংবর্ধনা দিলেন। এটা কি ন্যাকামি হচ্ছে? এটা কি ন্যাকামি হচ্ছে? এখানে বিচারপতিকে দোষ দেবেন কেউ, এখানে কেউ বিচারপতিকে দোষ দেবেন, কেউ শুভেন্দু অধিকারীকে গালি দেবেন, কেউ বিজেপিকে, আরএসএসকে বলবেন। আমি এখানে কারোর দোষ দেখছি না। আমি এখানে বলছি রাজ্য পুলিশ কাদের হাতে? কলকাতা পুলিশ যে মামলাটা দিয়েছে, যদি মামলাটা জোরদার মামলা হতো, সেই মামলায় কি জামিন হওয়া সম্ভব? হ্যাঁ কি না, আপনারা এক কথায় উত্তর দিন। কাউকে এখানে কাউকে বিরোধিতা করা, কাউকে বাঁচানো করছি না। শুভেন্দু অধিকারী ডাইরেক্ট হিন্দুত্বের পলিটিক্স করছে, তাই তিনি আক্রমণকারী হিন্দুত্ববাদীদেরকে সংবর্ধনা দেবেন, এটাই স্বাভাবিক। তরুণজ্যোতি তিওয়ারি সহ কলকাতা হাইকোর্টের যে আইনজীবীরা রয়েছেন বা বিজেপিপন্থী, আরএসএসপন্থী হিন্দুত্ববাদী আইনজীবীরাও তাদের জন্য মামলা লড়বেন, জামিনে ছাড়াবেন, এটাও স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক বিষয় হলো যে রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য পুলিশ বা কোর্টের যিনি পিপি ছিলেন তিনি, তারা রাজ্য সরকারের আন্ডারে, তারা কি ভূমিকা পালন করলেন যে এত তাড়াতাড়ি তাদের জামিন হয়ে গেল? তাহলে কি পুরোটা গটআপ গেম চলছে, যে কথা বাম কংগ্রেস বারবার বলছে?
বারবার আইএসএফ, বাম, কংগ্রেস বিরোধী রাজনৈতিক দলগুলো রাজ্যে যে বলে এটা গটআপ গেম বা কিছু, তাহলে কেন একজন অপরাধীকে কয়েকদিনের জন্য জেলে আটকে রাখার মতো আইন তৈরি করা বা যে ধারা দেওয়া, যে ধারাগুলো এখন বলবেন যে আইন তো বিচারপতি জামিন দিয়েছে, আমরা কি করব, এমন কি ধারা দিলেন? তাহলে ওই আপনার ওয়াকআপের সময় যে ঝামেলা হলো মুর্শিদাবাদে, সেখানে তো প্রায় আমরা শুনতে পাই এপিডিআর সংগঠন সহ অনেকেই বলেন, বন্দি মুক্তি কমিটি অনেকেই বলেন যে প্রায় সাতশো জনকে এখনো পর্যন্ত জেলে আটকে রাখা হয়েছে। সেটা কোন আইনের বলে তাহলে আটকে রাখা হয়েছে? যে আইনের বলে যে ধারা দিয়ে আটকে রাখা হয়েছে সেই ধারা এদেরকে দেওয়া গেল না? এটা দাঙ্গার মতো কাজ নয়? একজনকে ধর্ম জিজ্ঞেস করে তাকে মারা হলো, এবং শুধু শেখ রিয়াজুলকে নয়, একজন সনাতনী প্যাটিস ব্যবসায়ীকেও মারা হয়েছে। তিনি বলেছেন যে আমি কোনো রকম প্রাণে বেঁচে ফিরেছি, এই আমার কাছে অনেক। আর কতদিন? কেন কোনো প্রতিবাদ করলে, কোনো কথা বললে বলবেন যে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। আর কতদিন মুসলমানরা চুপ করে থাকবে? আর কতদিন সংখ্যালঘুরা, অত্যাচারিত মানুষরা, কৃষকরা, খেটে খাওয়া মানুষ আর কতদিন চুপ করে থাকবে? তৃণমূল কংগ্রেসের এই ভণ্ডামি কেন আমাদের দেখতে হচ্ছে? তৃণমূল কংগ্রেস কেন এই ভণ্ডামি করছে? রাজ্য সরকার কেন এই ভণ্ডামি করছে? এটা বড় প্রশ্ন আপনাদের কাছে, যে রাজ্য পুলিশ এমনভাবে মামলা সাজালো, এমন কিছু ধারা দিল যার জেরে বারো চোদ্দ ঘন্টার মধ্যে জামিন হয়ে যায়। বারো চোদ্দ ঘন্টার মধ্যে জামিন হয়ে যায় একজন এত বড় অপরাধী, লিঞ্চিং করার মতো, তাকে ধরে উঠবোস করালো, তার প্যাটিসগুলো লাথি মেরে ফেলে দিল। তারা তো তাদের পক্ষে বলবেই। এবং স্বাধীনতার পর থেকে আপনারা দেখুন, একশো স্বাধীনতার প্রায় একশো বছর, সরি, আরএসএস তৈরি হয়েছিল উনিশশো চব্বিশ সালে, তারপরে উনিশশো চব্বিশ সাল থেকে আজ পর্যন্ত, এবং স্বাধীনতার পরে যদি আপনারা সত্তর পঁচাত্তর বছর ধরে দেখেন, তাহলে এই সত্তর পঁচাত্তর বছর সত্তর পঁচাত্তর বছরে তারা কতটা স্ট্রং হয়েছে। আজকে তিনজন প্যাটি তিনজন হিন্দুত্ববাদী মানুষ তারা প্যাটিস ব্যবসায়ীর উপরে আক্রমণ করলো, করে তারা জামিনে ছাড়া পেয়ে গেল। এবং সেখানে যে জামিনটা, সেখানে যে জামিনের জন্য যারা কোর্টে মুভ করেছিল তাদের অধিকাংশ প্রায় পঁচিশ থেকে তিরিশ জন অ্যাডভোকেটকে আমি দেখতে পেয়েছি, তারা নিঃস্বার্থে কোনো রকম ফিজ না নিয়ে তারা একেবারে তাদের হিন্দুত্ব রক্ষার স্বার্থে আরএসএস বিজেপি পন্থী আইনজীবীরা, হিন্দুত্ববাদী আইনজীবীরা তারা পাশে দাঁড়িয়ে গেল, তারা জামিনের জন্য মুভ করলো এবং একেবারে বীর যোদ্ধার মতো জামিন থেকে ছাড়িয়ে মানে ছাড়িয়ে আনলো। এমনভাবে এমনভাবে তারা জামিন করিয়ে আনলো যাতে এটা কি বোঝে কি বোঝা গেল সেখান থেকে যে এরা কোনো অপরাধই করেনি। শেখ রিয়াজুল, এরা মানুষ, মুসলমান তো, মুসলমানরা আবার মানুষ হয় নাকি? মার লাথি, মিথ্যা কথা বলেছে। ও চিকেন প্যাটিসেন ভেজ প্যাটিসের নাম করে নাকি চিকেন প্যাটিস খাইয়ে দিচ্ছিল, হ্যাঁ, অযৌক্তিক কথাবার্তা বলে তাকে, এবং তার নামে মামলাও হলো। কিন্তু আমার প্রশ্ন পশ্চিমবাংলা, পশ্চিমবঙ্গ সরকারের কাছে, পশ্চিমবঙ্গ প্রশাসনের কাছে আমার প্রশ্ন যে এমন একজন আইনজীবীকে আপনারা পিপি করে রেখেছেন হাইকোর্টে, এই কোর্টে যেখানে জামিন হয়ে গেল, এমন একজন পিপিকে আপনারা রেখেছেন যে পিপি এমনভাবে বিরোধিতা করলো, সরকারি একজন পিপি, তারপরেও জামিন দিয়ে দিল আদালত। এবং এমন পুলিশ অফিসাররা এমন মামলা সাজিয়েছে, এমন ধারা দিয়েছে বা মামলাটা এমনভাবে সাজিয়েছে, সেখানেও তাদের মানে বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল। আপনি বলুন তো, এই যে লিঞ্চিং কেস, লিঞ্চিং মানে একটা গোষ্ঠী, একটা গোষ্ঠী একসঙ্গে আট দশজন মিলে একজন ব্যবসায়ীর উপরে আক্রমণ করলো আর বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল। মানে মামলাটা কেমনভাবে তাহলে সাজানো হয়েছে? এই ব্যর্থতা কার? রাজ্য সরকারের নয়? শেখ রিয়াজুল সে ব্যবসা করে খেতে পারবে তো কলকাতায়? তার তো জীবনের উপরে একটা মানে কি বলবো, একটা থ্রেট চলে আসলো, তাকে কে এ করবে? তাকে কে এ করবে? এবং এক্ষেত্রে কি এক্ষেত্রে কি রাজ্য সরকার বা আইনজীবী সায়ন ব্যানার্জি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যারা রয়েছেন বা কংগ্রেস, মানে এক্ষেত্রে আইএসএফ নওশাদ সিদ্দিকীরা কি হাইকোর্টে যাবে? তারপরে কি সুপ্রিম কোর্টে যাবে? মামলার ভিডিও রয়েছে। কেস যদি সাজানো ঠিক না হয়, যদি কেস সাজানো মানে ভালোভাবে না হয়, পুলিশের যদি পুলিশের যদি এখানে দোষ থাকে, এটা আইনজ্ঞরা জানবেন, পুলিশের যদি এখানে দোষ থাকে, কেস ঠিকভাবে সাজানো না হয়, সেক্ষেত্রে পাল্টা চ্যালেঞ্জ করে তো হাইকোর্টে যাওয়া যেতে পারে। ভিডিও ফুটেজ রয়েছে যেখানে মারছে একটা গোষ্ঠী ধর্মের নামে। তোর নাম কি? শেখ রিয়াজুল। মার ওকে, চিকেন কেন চিকেন বিক্রি করছিস সেখানে? একটা সময় ছিল এদের কাছে বিভিন্ন রাজ্যে গরুর মাংস খাওয়াটা অপরাধ, তারপর বাঙালির মাছ খাওয়াও এদের কাছে অপরাধ, চিকেন খাওয়াটাও অপরাধ। এরা বলছে না এগুলো কিছু নয়, ও মিথ্যা কথা বলেছিল। যদি মিথ্যা কথা বলে থাকতো তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যেত, কিন্তু তাকে যে এভাবে মারা হলো, হেনস্থা করা হলো। এবং গতকাল দেখলাম সায়ন ব্যানার্জি তিনিও বলেছেন যে, যিনি মূল ময়দান থানায় এফআইআরটা করেছিলেন, সায়ন ব্যানার্জি তিনিও বলেছেন যে মামলা ঠিকভাবে সাজায়নি, পুলিশের গাফিলতি। যদি পুলিশের গাফিলতি হয় এখনও পর্যন্ত হাইকোর্টে কেন গেলেন না? বা যদি যান তাহলে ঘোষণা দেবেন, নিশ্চয়ই ভালো লাগবে শুনতে। বা হাইকোর্ট কি বলছে দেখে নিশ্চয়ই হাইকোর্টের অন্যান্য বেঞ্চ আছে বা সুপ্রিম কোর্ট রয়েছে, দেখা যাক কি হয়। শুভেন্দু অধিকারী কিন্তু তার কথা রাখছেন, তিনি হিন্দুত্ববাদীদের পাশে থাকছেন, তিনি যে কথা বলেছিলেন সেই কথা রাখছেন। কিন্তু রাজ্য সরকার কোথাও থেকে তাদের ভণ্ডামি কিন্তু বারবার প্রকাশ পাচ্ছে। ওয়াকাফ নিয়ে প্রকাশ পেয়েছে, ওবিসি নিয়ে মুসলিমদের সর্বনাশ করে দিয়েছে সেটাও প্রকাশ পেয়েছে, একের পর এক কিন্তু প্রকাশ পাচ্ছে। মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, নিরাপত্তা সব দিক থেকে কিন্তু মুসলিমরা এক ঘরে হচ্ছে। মুসলিমরা এখনো পর্যন্ত সম্মিলিতভাবে বিজেপিকে, তৃণমূলকে ভোট দেয়, কারণ বিজেপিকে আটকানোর জন্য। আর সেই বিজেপির এই তৃণমূলের শাসনে একের পর এক তারা তাদের শক্তি বাড়িয়ে চলেছে। এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।